এই সিয়ামের ফজিলত কি, মর্যাদা কি? সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউম আশুরা। রাসূল সাল্লামকে আশুরার দিনে সিয়ামের উপরে অন্য কোনো সিয়ামকে আমি প্রাধান্য দিতে দেখিনি। রমাদান মাসের পরে আশুরার দিনের পরে অন্য কোনো সিয়ামকে আমি প্রাধান্য দিতে দেখিনি। তিনি এতটাই প্রাধান্য দিতেন আশুরার সিয়ামকে। তাহলে এটা একটা ফজিলত। দ্বিতীয় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সৌমু ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানা আল্লাতী ক্বাবলা। আশুরা সিয়ামের বিষয়ে আমি আশা করি আল্লাহ তাআলা এর মাধ্যমে বিগত এক বছরের পাপ মোচন করে দিবেন। তাহলে একটা সিয়ামের মাধ্যমে আল্লাহ তাআলার আমাদের পাপ মোচন করে দেবেন বিগত এক বছরের। এর থেকে আর কি মর্যাদা হতে পারে? এজন্য সকলে আমরা রাখার চেষ্টা করব আশুরা সিয়াম, প্রত্যেকে আমরা চেষ্টা করব। বিশেষ করে সেদিন কিন্তু আমাদের অনেকেরই কর্মব্যস্ততাও নেই, ছুটি ঘোষণা করা হয়, যদিও তারা আশুরার জন্য ছুটি ঘোষণা করে না, কিন্তু যেহেতু করা আছে আমাদের পাচ্ছি আলহামদুলিল্লাহ, এই জন্য আমাদের কাজকর্ম খুব বেশি থাকে না। আমরা সেদিন বিশেষ করে চাকরিজীবী যারা, তারা রাখার সুবর্ণ সুযোগ।